আব্দুল্লাহ রুবেল নামে একজন ভাই জানতে চেয়েছেন, মুরগি দোকানে যদি হিন্দু মালিক আল্লাহু আকবর বলে জবেহ করে, ওই মুরগির গোস্ত খাওয়া যাবে? জি না ভাই, হিন্দু যদি আল্লাহু আকবর বলে জবেহ করে সেটা জবে হবে না, সেটা হালাল হবে না। মুসলিম হওয়া লাজেম, জবেহকারী মুসলিম হওয়া লাগবে। আর মুসলিম ব্যক্তি বিসমিল্লাহ বলবে, যে আল্লাহকেই শিরিক স্বীকার করে না বা আল্লাহর সাথে শিরিক করে, সে বিসমিল্লাহ বললেই কি না বললেই কি? এই জন্য অমুসলিম ব্যক্তি জবেহ করলে জবে হবে না, সে আল্লাহু আকবর বিসমিল্লাহ বললেও হবে না। নাসির উদ্দিন নামে একজন ভাই জানতে চেয়েছেন, ঈদের নামাজের খুতবা দেয়া সুন্নাহ, দুটি খুতবা দেয়া ওলামায়ে হানাফ সহ চার মাযহাবের ইমামগণ বলেছেন সুন্নাহ। তবে একটি খুতবা দিলেও সুন্নাহ আদায় হয়ে যাবে। দুটি খুতবা দেয়া সুন্নাহ, একটি দিলেও সুন্নাহ আদায় হবে। এই জন্য যদি কেউ একটি খুতবা দেয় তাহলে নামাজ হবে, কোনো অসুবিধা নেই। খুতবা যদি নাও দেয় তাও নামাজ হয়ে যাবে। এটা ঈদের নামাজের কথা বলছি। কিন্তু জুমার নামাজে দুটি খুতবা দেওয়া ওয়াজিব। এই জন্য জুমার নামাজে একটি খুতবা দিলে নামাজ শুদ্ধ হবে না। জুমার নামাজ শুদ্ধ হওয়ার জন্য খুতবা দেয়া শর্ত এবং দুটি খুতবা দেয়াই শর্ত। এই জন্য কেউ একটি খুতবা দিয়ে জুমার নামাজ পড়লে আবার খুতবা দুটি দিতে হবে, দিয়ে জুমার নামাজ পড়তে হবে। আশরাফুল ইসলাম নামে একজন ভাই জানতে চেয়েছেন, জোহরের পূর্বে যদি শুধুমাত্র দুরাকাত সুন্নাহ পড়ি তাহলে কি দায়িত্ব আদায় হয়ে যাবে? জোহরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নাহর কথা হাদিসে আছে, দু রাকাতের কথাও হাদিসে আছে। এই জন্য কোনো ব্যক্তি চার রাকাত পড়লে সওয়াব বেশি হবে নিশ্চয়ই। যদি কেউ দু রাকাত পড়ে তাহলে তার গুনাহ থেকে দায় মুক্তি হয়ে যাবে। অথবা কোন কোন আলেম বলেছেন এ সুন্নাহ যদি কেউ নাও পড়ে কবিরা গুনাহ হবে না, তবে সওয়াব থেকে বঞ্চিত হবে। ওলামায়ে হানাফ এটাকে সুন্নাল মুআক্কাদা বলেছে, এই জন্য গুরুত্বের সাথেই পড়া হয় এবং চার রাকাত পড়াই ভালো। যদি কখনো সময় কম থাকে, ব্যস্ততা বেশি থাকে, দু রাকাত পড়লেও হয়ে যাবে, অসুবিধা নেই। মাহমুদ নামে একজন জানতে চেয়েছেন, যারা ঈদ মিলাদুন নবী পালন করতে পারে না বা করে না, তাদেরকে কি রাসূলের গোস্তাখকারী অথবা দুশ্মনের রাসূল বলা যাবে? মোটেও না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেউ ঈদ মিলাদুন নবী পালন করেননি। তো যদি কেউ ঈদ মিলাদুন নবী পালন না করে তাকে দুশ্মন বলা রাসূলের, এটা তো একবারে নাজায়েজ কথা, বরং এটা কবিরা গুনাহ হবে, এটা অপবাদ হবে। যিনি বলবেন তিনি কবিরা গুনাহগার হবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন উম্মতকে রাসূলের দুশ্মন বলে ফেলা, এটা তো সহজ বিষয় না, এটা তার উপরে অপবাদ চাপিয়ে দেওয়া হচ্ছে। বরং সাহাবায়ে কেরাম কেউ ঈদ মিলাদুন নবী নামে কোনো ঈদ আছে এটা জানতেনই না। সাহাবায়ে কেরাম করেননি, তাবিরা করেননি, তাবে তাবিরা করেননি। এই জাতীয় ঈদে মিলাদুন নবী রাসূলের জন্মদিবস পালন তো আল্লাহর হাবিবের এন্তেকালের 600 বছর পরে শুরু করে কোন এক বেদাতি।
এই জন্য এই কাজটা নিঃসন্দেহে বেদাত, এটা তো সুন্নাহ না। তো বরং যারা এটা করছে তারা এটাকে ইবাদত মনে করে নতুন একটি কাজ চালু করেছে, তাই এটা বেদাত হবে। আর ইবাদতের ক্ষেত্রে বেদাতে হাসানা বলতে কোনো বেদাত নেই, এটাকে মুস্তাহাবও বলা যাবে না। আমাদের কিছু কিছু আলেম, তারা যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনিও এই দেশের একজন পরিচিত আলেম, আমরা ওনাকে ভালোবাসি, উনি বলেছেন এটা মুস্তাহাব। কাফিলউদ্দিন সরকার সালেহি, উনি অনেক বড় মাপের জাইয়েদ আলেম, আমরা ওস্তাদতুল্লাহ আলেম মনে করি ওনাদেরকে, আমাদের অনেক মুরব্বী আলেম, শ্রদ্ধা করি আমরা, উনিও বলেছেন মুস্তাহাব। এরকম আরো অনেক বড় বড় আলেমরা, তারা যারা ঈদ মিলাদুন্নবী পালন করেন তারা মুস্তাহাব বলছেন। অথচ মুস্তাহাবের সংজ্ঞা কিন্তু এটা নয়। মুস্তাহাব হচ্ছে ওই ইবাদত যে ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেছেন, কখনো ছেড়েছেন, এটা হলো মুস্তাহাব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন সব সময়, কিন্তু করতে আদেশ করেননি, এটা হলো সুন্নাহ। আর যদি রাসূল নিজে করেছেন, করতে আদেশ করেছেন, এটা ওয়াজিব। আর আল্লাহ যেটা বাধ্য করেছেন সেটা ফরজ। আশা করি সংজ্ঞাগুলো আপনারা বুঝতে পেরেছেন। তাহলে মুস্তাহাব হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইবাদত নিজে কখনো করেছেন, কখনো ছেড়েছেন, এটা মুস্তাহাব। তো ঈদ মিলাদুন্নবী আল্লাহর হাবিব নিজে কোনোদিন করেছে? এই জাতীয় ঈদ দূরের কথা, ঈদ মিলাদুন্নবী নামে কোরআন হাদিসে এই বাক্যটা আছে। আমি তো এই বিষয়ে বারবার বলেছি, এখনো বলছি আপনাদেরকে, শুধু মিলাদুন্নবী হাদিসে পাওয়া যায়, কিন্তু ঈদে মিলাদুন্নবী ঈদ শব্দ সহ কোরআনেও নাই, হাদিসেও নাই। বললাম না, প্রথম 600 বছর তো হিজরতের ছিলই না এটা। তো এটাকে ওনারা মুস্তাহাব বলছেন কিভাবে, এটা ওনারাই ভালো জানেন। আমরা ওনাদের কাছে ইলমের আমানতদারিতা প্রত্যাশা করি। এই আলেমদের কারণে আজকে বেদাত চালু হয়ে যাচ্ছে। ওনারা কিভাবে যে বেদাতের পক্ষ নেন আমি বুঝি না, যেখানে ঈদে মিলাদুন্নবী বাক্যটারই অস্তিত্ব কোরআন হাদিসের কোথাও নেই। থাকলে ওনারা বলুক যে অমুক হাদিসে আছে, নাই তো কিয়ামত পর্যন্ত খুঁজে পাবে না। আপনারা জিজ্ঞাসা করেন, শক্ত করে ধরেন, দেখবেন তখন এই দলিল দেবে, ওই দলিল দেবে, ঘুরাইয়া ফিরাইয়া এটা দিয়া ওইটা দিয়া টানবে। আপনারা সরাসরি বলবেন যে হুজুর আপনি ওইদিকে যাচ্ছেন কেন? আপনি বলুন যে ঈদে মিলাদুন্নবী এইটা হাদিসে আছে কিনা, এই শব্দটা বাক্যটা আছে কিনা। আপনি অন্যদিকে পেঁচায়েন না, দেখবেন যে তখন বলতে বাধ্য হবে যে নাই। তো এইটা যারা করছে তারা বেদাত করছে। আর ইবাদতের ক্ষেত্রে সকল বেদাত সাইয়্যা, কবিরা গুনাহ। বরং যারা বেদাত চালু করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সহকান সহকান বলে, দূর দূর বলে হাউজে কাউসারের পাশ থেকে তাড়িয়ে দেবে এবং তারা রাসূলের শাফাআত পাবে না। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাল্লাত শাফাআতি লি উম্মতি ইল্লা সাহিবা বিদআহ। প্রিয় নবীজি বলেছেন, আমার উম্মতের জন্য আমার সুপারিশ এটা অনুমোদিত, কিন্তু যারা বেদাতি তাদের জন্য আমার সুপারিশ অনুমোদিত নয়। তাহলে যারা আজকে বেদাত করছে, ঈদ মিলাদুন্নবী পালন করছে, তারা রাসূলের শাফাআত থেকে বঞ্চিত হতে পারে। এটা বড় রিস্কি কাজ। এই জন্য যারা করেনি তাদেরকে দুশ্মন বলবেন নাকি নিজেরাই রাসূলের দুশ্মন হয়ে বসে আছেন, এটা চিন্তা করা দরকার।
শরীফুল ইসলাম নামে একজন ভাই জানতে চেয়েছেন, উনি পুলিশে চাকরি করেন, উনার বয়স 37 অথবা 38, উনার সবগুলো দাড়ি পেকে গেছে, অনেকে মনে করে উনি অনেক বয়স্ক, এজন্য বিব্রত বোধ করছেন, করণীয় কি? ভাইজান, 37-38 বছর কিন্তু বয়স কম না। এ বয়সে কারো কারো দাড়ি চুল পাকা শুরু করে, হয়তো আপনার একটু বেশি পেকে গেছে, এই জন্য আপনি কালো খেজাব করা দরকার নেই। লাল আছে, উনি আবার লাল খেজাব ব্যবহার করেন, ঠিক আছে, এটাই থাক। লোকজন ভুল বুঝলে কিছু করার নেই, বুঝুক গা। যদি আপনার বয়স এমন হতো যে 20-25, তাহলে আপনাকে আমি বলতাম যে আপনার এটা হয়তো অসুস্থতার কারণে, অন্য কোনো কারণে পেকে গেছে, আপনি কালো খেজাব করুন, এটাতে ধোকার কিছু থাকবে না, আপনি বয়স লুকাচ্ছেন না। আর হাদিসে তো বলা আছে জান্নাবি সাওয়াদ, তোমরা কালোটাকে পরিহার করো, বরং তোমরা গায়্যিরু শাইবা বিল হেন্না, তোমরা দাড়ি মেখে তোমাদের শুভ্রতা তোমরা পরিবর্তন করো। এই জন্য আপনি লালটাই দেন, আল্লাহ ভরসা।